সৃজনের গায়ের হলুদ শেষ পর্যন্ত পর্ণার গায়েই লাগলো। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে তোমরা এরকমটাই দেখতে পাবে। সৃজন রাগ করে পর্ণার সমস্ত জিনিস পর্ণার কাছে ফিরিয়ে দিতে আসে। পর্ণা বলে, কি করছো সৃজন, এগুলো ফেরত দিচ্ছ কেন? সৃজন বলে, তোমার তো অন্য জায়গায় বিয়ে করার ইচ্ছে হয়েছে, আর সেই জন্যই তুমি উঠে পড়ে লেগেছো অন্য জায়গায় বিয়ে করতে, তাই তোমার কোনো গিফটের আমার দরকার নেই, নাও তোমার গিফট তুমি রেখে দাও। এরপর পর্ণা বলে, সৃজন তুমি কি সব সময় আমাকে ভুল বুঝবে? কোনোদিনও কি তুমি আমাকে বোঝার চেষ্টা করবে না? এরপর পর্ণা বলে যে সৃজন, আমি তোমার মুখ থেকে কথা বার করানোর জন্যই আমি এই নাটকগুলো করেছি। এরপর সৃজন আর পর্ণা কান্নাকাটি করতে শুরু করে। পর্ণাকে সৃজন জড়িয়ে ধরে। এরপর সৃজন বলে, না, আমি সব কথা আজকে পর্ণাকে বলে দেবো। এরপর সৃজন বলতে যাবে যে সেই রাতে কি হয়েছে, সেই সময়ই ঈশা ঘরে ঢুকে আসে। ঈশা পর্ণা আর সৃজনকে দেখে হাততালি দিতে থাকে, বলে, বা পর্ণা বা, তুই নাকি অন্য লোককে বিয়ে করবি, আর এখন তুই সৃজনের বুকে মাথা দিয়ে কাঁদছিস, তোর লজ্জা করছে না? এরপর পর্ণা বলে, ঈশা তুই বাড়াবাড়ি করিস না, আর আজকে আমাকে সৃজন বলে দেবে যে সেদিন কি হয়েছে, আর তারপরে আমি তোকে দেখাবো আমি কি করতে পারি। এরপর সৃজনকে পর্ণা বলে, বলো সৃজন সেদিনে কি হয়েছিল? কিন্তু ঈশা বলে, দাঁড়া পর্ণা, আগে আমি একটা ফোন করে নিই। এই কথা শুনেই সৃজন বলে, না, আমার জন্য এই দত্তবাড়ির মান সম্মান যাক, আমি চাই না। এরপর সৃজন কান্নাকাটি করতে করতে ঘর থেকে বেরিয়ে যায়। এরপর ঈশা বলে, পর্ণা কালকে সব আমাদের বিয়ের রিচুয়াল পালন হবে আর আমি সবই করব। আর সৃজনের মঙ্গলের জন্য কালকে দধি মঙ্গল হবে আর আমি সেটাও পালন করব। এরপর পর্ণা ওখান থেকে চলে আসে। পর্ণা তার ঠাম্মিকে বলে, ঠাম্মি, সৃজনের সাথে ঈশার সব কালকে নিয়মকানুন হয়ে বিয়ে হয়ে যাবে, তাহলে কি আমি হেরে যাব? এরপর ঠাম্মি বলে, না দিদিভাই তুই হারবি না। এরপর ঠাম্মি প্ল্যান করে যে কালকে বিয়ের নিয়ম কানুন কি করে সব ভেস্তে দিয়ে যায়। এরপরে বাড়ির সবাইকে ডেকে পাঠায়। বর্ষা, ছোট কাকি আর পর্ণার শ্বশুরমশাই সবাই সেখানে আসে। এরপরে বর্ষা আর তার ছোট কাকি কালকে দধিমঙ্গল ভেস্তে দেওয়ার জন্য দধিমঙ্গলের দইয়েতে তারা নুন মিশিয়ে দেয়। ঈশার দধিমঙ্গলের সময় সেই দই দিয়ে খই মাখা হয়, কিন্তু ঈশা সেটা খেতে পারে না। ঈশা থু থু করে ফেলে দেয়। ঈশা বলে, আমি জানি এইসব পর্ণারই চালাকি, পর্ণা আমার বিয়েটা ভেস্তানোর জন্য এইসব করছে। এদিকে সৃজনকেও ডেকে আনে সৃজনের দধিমঙ্গল করার জন্য, কিন্তু সৃজন সেখানে দধিমঙ্গল করতে চায় না। এরপর সৃজন ছুটে ওখান থেকে বেরিয়ে চলে আসে। তারপরের দিনেই ঈশার গায়ে হলুদ দত্তবাড়ির উঠোনে শুরু হয়, কিন্তু পর্ণা ভাবে যে সৃজনের গায়ের হলুদ ঈশার গায়ে লাগবে আর সেটা পর্ণা সহ্য করতে পারবে না। ঠাম্মি বলে, এরকম কিছুই হবে না। এদিকে কৃষ্ণা সৃজনের গায়ে হলুদ লাগাতে যায়, তখন সৃজন বলে, মা তুমি সবার মতন আমাকে ভুল বুঝলে, আমাকে তোমরা এত বড় শাস্তি দিতে পারলে, আমি পর্ণাকে ভালোবাসি আর তোমরা জোর করে আমাকে ঈশার সাথে বিয়ে দিচ্ছ, আমার তার থেকে তো মরে যাওয়াই ভালো ছিল। এরপর সৃজন তার মায়ের হাত থেকে হলুদের বাটি নিয়ে নিজে গায়ে মাখতে থাকে, বলে, দেখো মা, এবার তোমার শান্তি হয়েছে।
কিন্তু এইসব দেখে কৃষ্ণা দুঃখ পায়। কৃষ্ণা ভাবে যে তার বাবুকে সে এত কষ্ট দিচ্ছে। এরপরে ঈশার গায়ে হলুদ ভেস্তানোর জন্য বর্ষা আর ছোট কাকি ছাদের উপর থেকে তাদের গায়ে সাপ ফেলে দেয়, যেটা দেখে সবাই লাফালাফি শুরু করে। এদিকে সৃজন আর পর্ণা ভাবে যে এত চিৎকার হচ্ছে কেন। এরপর পর্ণা সেখানে আসে। সৃজনও বলে, থামো, এইসব করছো কেন তোমরা, এত চিৎকার চেঁচামেচি কিসের জন্য? পর্ণা আর সৃজন ধাক্কা লেগে পর্ণা পড়ে যেতে যাবে, তখনই সৃজন ধরে নেয় আর সেই সময় পর্ণার গায়ে সৃজনের হলুদ লেগে যায়। এটা দেখে তো ঈশার চোখ বড় বড় হয়ে যায়। ঈশা ভাবে যে আমার সাথে গায়ে হলুদ হওয়ার কথা ছিল আর পর্ণার সাথে গায়ে হলুদ হয়ে গেল। সো বন্ধুরা, তোমাদের কি মনে হয় পর্ণার আর সৃজনের বিয়েটা আবার নতুন করে হওয়ার ইঙ্গিত দিচ্ছে এই গায়ে হলুদ? অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment share করো।